95, 5,000 টাকা বাড়বে।
জি ভাই, জি ভাই, আবার একটু বোঝা দেন ভালো করে।
যাক, আর একটু সুন্দর করে বুঝাই, এই চারটে মেয়ে ছাগল আর এই পাঠাটা নিলে 95,000 টাকা দাম পড়বে।
হ্যাঁ, এই হোয়াইট কালারের পাঠাটা নিলে, এই যে, এই যে,
হ্যাঁ, হোয়াইট কালার এই পাঠাটা নিলে। আচ্ছা, এখন এই পাঠা ধরেন বাদ, এই চারটে মেয়ে ছাগল আর এই পাঠাটা যদি আপনি নেন তাহলে 90,000 টাকা দাম পড়বে।
হ্যাঁ বাদ, হ্যাঁ 90 পড়বি ভাই।
আজকে একেবারে কালারফুল খুবই সুন্দর সুন্দর খাসি পাঠা পাঠি ছাগল দেখাবো। যাদের যেমন পছন্দ তেমনই আপনারা নিতে পারবেন। এক কথায় বলতে গেলে শাহিন ভাই মানে হচ্ছে হাই কোয়ালিটি ছাগল, এ হলো বিষয়। শাহিন ভাই কেমন আছেন?
জি ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আজকে কত পিস কালেকশন ভাই?
আজকে আছে আপনার 15 পিসের মতো ভাই।
15 পিসের মতো কালেকশন।
হ্যাঁ ভাই, কালেকশন।
আচ্ছা, এই ভিডিও শুরুতে যে ছাগলটা ধরছে কি ছাগল?
এটা খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা?
পর্যায়ক্রমে কিছু হাই কোয়ালিটির খাসির বাচ্চা আছে, মেয়ে বাচ্চা আছে এবং একদম মানে এ গেটের পাঠার বাচ্চা আছে।
এই গেটে পাঠা বাচ্চা আছে।
জি ভাই,
আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন যাচ্ছে?
এটার বয়স আমি 3.5 মাস ভাই।
3.5 মাস।
হ্যাঁ ভাই,
আচ্ছা, ভিডিও শুরুতে কত দাম চাচ্ছেন বলেন?
এই বাচ্চাটা, এগুলা একদম ইউনিক বাচ্চা, বুঝতে পারছেন?
জি,
আর এগুলা বাচ্চার ফ্যাসিলিটি একটু ব্যতিক্রম।
হুম হুম,
তা আমার কাছে কয়েক পিস খাসির বাচ্চা আছে, একদম ভিআইপি বাচ্চা।
ভিআইপি বাচ্চা।
আর মেয়ে বাচ্চাগুলো একদম কালারিং আর খুব পার্সেন্টেজের ভালো মানের বাচ্চা।
আচ্ছা, 2 পিস আছে।
আর পাঠার বাচ্চা আছে 2 পিস। তো আমি পর্যায়ক্রমে কিছু খাসির বাচ্চা আগে দেখাবো, তারপরে মেয়ে বাচ্চার পাঠা বাচ্চা দেখাবো।
জি, দেখাবো।
তো এটা হচ্ছে 3.5 মাস বয়স খাসির বাচ্চা। এই বাচ্চাটা ভিডিওর ফার্স্ট বাচ্চা হিসেবে বাচ্চাটা যদিও রেট বেশি দিতে হয়, কিন্তু বাচ্চাটা কমে পাচ্ছে, তাই এই বাচ্চাটা 24,000 টাকা রেট ভাই।
24,000 টাকা দাম আসতেছে।
জি ভাই,
দাম কি ফিক্সড?
দাম ফিক্সড, দুই এক কথাবার্তা ওটা আবদার করেই ভাই, যতই ফিক্সড করে দুই একটা কথাবার্তা বলে।
আচ্ছা, আজকে কি সব ছাগলের ক্ষেত্রে ক্যারিং খরচ দিয়ে দিবেন?
হ্যাঁ, প্রত্যেকটা ছাগলের ক্ষেত্রে কেয়ারিং বিকাশ খরচা ফ্রি এবং ইন টোটাল।
ফ্রি আছে In total.
জি ভাই, ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাখারিপাড়া গ্রাম, ছোট শাহিন ভাই।
ঠিকানাটা বলে দেন। ছোট শাহিন।
জি ভাই,
যাক, আরো কোয়ালিটি সম্পন্ন খাসি বাচ্চা আছে, সেগুলো একটু ধীরে ধীরে দেখি।
জি ভাই,
একটি বাচ্চা দেখেন, <laughs> অনেক সুন্দর বাচ্চা।
একদম লাদস টুদস। এই যে কয়টা খাসির বাচ্চা আছে ভাই, এই মানে যারা খাসির বাচ্চা নিতে চাচ্ছে তারা এই ভিডিওতে দেখে বাচ্চাগুলো লিখ, একদম কোয়ালিটি ফুল বাচ্চা ভাই সবগুলোই।
জি জি জি, একটু তাকায় দেখেন ভাই, একটু তাকায় দেখেন, একদম লাদুস লুদুস, হাত পায়ে সব মোটা মোটা বাচ্চাটা।
এই যে
বুকের সিনাটা একটু চোখ দিয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন।
গোলার ঝুলটাও সেই ঝুল ভাই। এই যে, এই যে
জি, এই যে সব ক্লিয়ার। কত মাস বয়স?
এই বাচ্চার বয়সে 3.5 মাস ভাই।
3.5 মাস।
জি ভাই, এই বাচ্চাটা 22,500 টাকা দাম আসবে।
কত টাকা রাখবেন? 22,500 টাকা দাম আসবে।
জি ভাই,
আজকে কি কম দামে বাচ্চা আছে আপনার কাছে?
কম দামি বাচ্চা আছে, কিছু বাচ্চা আছে, তবে 15-র নিচে কোনো বাচ্চা নেই ভাই।
15 নিচে কোনো বাচ্চা নেই।
না,
প্রতি প্রতিবেদনে একটা করে থাকেই ভাই।
একটা থাকে মানে ওই এই মাসে 2টা বাচ্চা পাওয়া গেছে। এর আগে একটা আপনার ওই যে হচ্ছে যে কি কালার বলে, গোলাপি, একটা গোলাপি অরে ভাই পাওয়া গেছে, কিন্তু এটা হোয়াইট কালার আর এটা হালকা প্রিন্ট আছে।
জি, হ্যাঁ হ্যাঁ, গোলাপি কালার। জি জি, প্রিন্ট আছে।
এই যে মুখ চোখে হালকা প্রিন্ট আছে, এই পাশটাও দেখা দিই, এই যে হালকা প্রিন্ট আছে, একদম হাই কোয়ালিটি।
জি জি জি, হাই কোয়ালিটি, একদম হাই কোয়ালিটি।
এগুলা বাচ্চা পাওয়া যায় না ভাই।
জি
আপনি ধরেন এই বাচ্চাটা ভিডিওতে যাই নিল, তার পরবর্তীতে যদি কেউ অর্ডার করে কতদিন পরে সংগ্রহ করতে পারবে এটা আমরা বলতে পারবো না ভাই।
জি, হুম। আচ্ছা, এই আগের বাচ্চাটা কি দিনাজপুর গেছে নাকি?
না না, আগের বাচ্চা দিনাজপুরে যায়নি ভাই।
আচ্ছা,
আগের বাচ্চা আপনার হচ্ছে আপনার ওটা ফরিদপুর ভাঙ্গাতে গেছে।
ফরিদপুর ভাঙ্গা, সেম কোয়ালিটি বাচ্চা ছিল, কিন্তু ওটা একদম ধবধবে সাদা ছিল।
হ্যাঁ, ফরিদপুর ভাঙ্গাতে গেছে। হ্যাঁ,
ভাই এই বাচ্চাটা বয়স কেমন হচ্ছে বললেন?
এই বাচ্চাটার বয়স 4 মাসের মতো, 26,000 টাকা দাম আসবে ভাই।
26,000 টাকা।
দাম দর এভাবে করার অপশন নেই, 26,000 টাকা দাম আসবে।
আচ্ছা 26,
দাম দিয়ে কি করবেন, 2 পিস ছাড়ে তো দেওয়া যাবে না, এটাই মূল বিষয়।
জি আচ্ছা, মূল বিষয় এটাই। একদম ব্ল্যাক কালার না ভাই?
হ্যাঁ, ব্ল্যাক কালার
ব্ল্যাক কালার দুইটা খাসি বাচ্চা।
খাসি বাচ্চা, এই যে দুইটাই খাসি বাচ্চা।
বাহ, ব্ল্যাক কালার খাসি বাচ্চা। বয়স কেমন ভাই এগুলো?
দুইটা বাচ্চার বয়সই আপনার 3.5 মাস প্লাস ভাই।
3.5 মাস প্লাস।
জি ভাই।
এই কালো খাসির দেখলো, কালো রঙের খাসি, এগুলো লাভার আলাদা, হ্যাঁ পছন্দ অনেকজন করে, হ্যাঁ যার কারণে দুইটা অনেক সংগ্রহ করছে আমাদের শাহিন ভাই।
হ্যাঁ
ভাই এই জোড়া কি একই মায়ের?
জি ভাই, এক মায়ের না আমরা জোড়া করছি ভাই।
করছি।
জি জোড়া করছি।
আচ্ছা জি,
এটা হচ্ছে একদম ফুল ব্ল্যাক, একটাও সাদা পশম নাই এইটা, এইটা।
ফুল ব্ল্যাক, জি জি আচ্ছা।
আর এইটাতে পেটে একটু সাদা চিট আছে, এই যে এই যে পেটে সাদা একটু চিট আছে।
এই যে দেখেন পেটের রং আছে একটু সাদা রং, এই যে সাদা প্রিন্ট আছে একটা। আচ্ছা ফুল ব্ল্যাকের মধ্যে সাদা প্রিন্ট।
হ্যাঁ, এই দুইটা বাচ্চা জোড়া করা হয়েছে।
হাত, জি জি,
কেউ যদি সিঙ্গেল নেয় সিঙ্গেলও নিতে পারবি, জোড়া নিলে জোড়াও নিতে পারবি, তো জোড়া নেওয়াটাই ভালো।
জোড়া নিতে পারো। জোড়া কত নেবেন?
জোড়া আপনার জোড়া জোড়া যদি নেয় তাহলে একদম 35,000 টাকা ভাই।
আচ্ছা
আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেয় তাহলে আপনার 18.5 আর আপনার 17.5।
জি, কোনটা 17.5?
পেটে সাদা যেটা ওইটা 17.5, হ্যাঁ, আর এটা হচ্ছে 18.5।
এইটা। আচ্ছা 18,500।
জি পাঙ্খা, এটা তোতার ভিতরে ভাই।
আরও একটি পাংখা বাচ্চা তোতার মধ্যে না?
হ্যাঁ, তোতার ভিতরে এগুলা বাচ্চা, এই ডিজাইনটা শুধু তোতারই হয়, হোয়াইট এবং সামনে যে কোনো প্রিন্ট, এই ডিজাইনটা শুধু তোতারই হয় ভাই।
আচ্ছা প্রিন্ট তোতারি হয়। যাক, এটা তো মনে হয় একটু বড় না ভাই বয়সে?
এটা 4 মাস প্লাস বাচ্চা, বড় সড়ো বাচ্চা ভাই, একদম কানের লেন্থটা মনে হয় 10 ইঞ্চি প্লাসই হবে মনে হয়।
কানগুলো তো মাশাআল্লাহ 10 ইঞ্চি প্লাসই হবে।
জি ভাই।
আমরা ওই 18 ইঞ্চি বলতে পারি না ভাই, হ্যাঁ যেটা সঠিক সেটাই পাবে।
না না না, 18 ইঞ্চি হয় না, কোনটি থেকে মানুষ বলবি? 12 ইঞ্চি কানালা ছাগলই খুঁজে পাওয়া মুশকিল।
জি জি, দেখেন ছাগলটা অনেক সুন্দর, খাসি হিসেবে অনেক সুন্দর। ভাই এটার বয়স কেমন বললেন?
এটার বয়স 4 মাস প্লাস ভাই।
4 মাস প্লাস,
আর এই বাচ্চাটা একদম মানে একটা কোয়ালিটিফুল বাচ্চা ভাই, মানে হাত পা বডি স্ট্রাকচার গোলা ঝুল টুল আনুষঙ্গিক দিক দিয়ে এটা পারফেক্ট একটা বাচ্চা, হবিও সেরকম মনে করেন।
কোয়ালিটিফুল বাচ্চা। জি জি, পারফেক্ট একটা বাচ্চা। জি অনেক বড় হবে।
এই বাচ্চাটা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সহ 22,500 টাকা দাম অনলি।
22,500।
জি ভাই।
আচ্ছা ভাই এটা হরিয়ানা খাসি বাচ্চা।
ভাই এটা হরিয়ানা খাসির বাচ্চা ভাই। প্রত্যেক প্রতিবেদনে দুই একটা বাচ্চা থাকে আমার হরিয়ানা, কিন্তু গত দুই প্রতিবেদনে ছিল না, পাইনি, কোয়ালিটি ফুল বাচ্চা পাইনি, ওই জন্য আমি সংগ্রহ করিনি।
জি হুম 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 জি,
এই প্রতিবেদনে একটা বাচ্চা পাইছি ভাই।
প্রচুর মাংস লাগে ভাই এই জাতের ছাগলের, প্রচুর মাংস লাগে।
হ্যাঁ, আর এই স্কিনটা একদম গায়ে হাত দিলে মানে তেল চুয়ে পড়েছে ভাই, মাছির দাগ নেই একদম, সেই সুন্দর স্কিন।
এই যে চকচক চকচক করতেছে।
তবে দামে সস্তা ভাই।
জি দামে সস্তা।
হ্যাঁ, দাম 16,500।
আচ্ছা বলেন। 16,500,
হ্যাঁ, ফিক্সড দাম, কোনো কথাবার্তার অপশন নাই, 16 করে দিলাম ভাই।
16 করে দিলেন।
জি ভাই।
ভাই এটা কি?
ভাই এদের গতদিন একটা ব্ল্যাক কালার ব্ল্যাক প্রিন্ট এরকম ছিল, জলসাবা ব্ল্যাক প্রিন্ট ছিল, বলেছিলাম যে আফগানিস্তানে ঘোড়ার মতো, ওই সেম জিনিস, ওইটা ছিল ব্ল্যাক প্রিন্ট, আর এটা আপনার, এটা কি প্রিন্ট আমি বলতে পারছি না ভাই, কার ভিতরে কি আছে এটা বলা যাচ্ছে না, তবে ওই ক্যাটাগরির একই বাচ্চা হয়, সে একদম ঘোড়ার মতো বাচ্চা মনে করেন, দাঁড়া আছে তো মনে হচ্ছে ঘোড়ার বাচ্চা দাঁড়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি, ওই ক্যাটাগরির বাচ্চা। এই যে দেখেন, অনেক সুন্দর কোয়ালিটি বাচ্চাটা।
এটাও খাসির বাচ্চা ভাই, এটাও 4 মাসের মতো বয়স হয়।
খাসি বাচ্চা, 4 মাসের মতো বয়স। আচ্ছা, কত?
এই বাচ্চাটা আপনার সারা বাংলাদেশে বিক্রির রেট হচ্ছে 20,500 টাকা ভাই।
20,500 টাকা, ডেলিভারি চার্জ সহ, ইন্টারনেট সহ 20,500 টাকা।
জি ভাই, ইন টোটাল সব হয়। তবে এই বাচ্চা আপনার সামনের সপ্তাহে কিনে গেলে এগুলো বাচ্চা 25-26 করে কিনতে হবে ভাই, অবশ্যই পারবি।
একটু দাম বাড়তেছে এখন না ভাই? জি, বাচ্চার সংখ্যা কমে আসতেছে, মানে দামও বেড়ে যাবে ইনশাল্লাহ।
জি জি ভাই।
আরও একটি ছাগল, এটার বয়স কেমন যাচ্ছে ভাই?
ভাই এটার বয়স 4 মাস প্লাস ভাই।
4 মাস প্লাস।
হ্যাঁ ভাই, ওই যে হোয়াইট কালারের একটা তোতার ভিতরে দেখালাম না, ওই সেম বাচ্চা, ওইটার সামনে ওই একটু প্রিন্ট আছে, এটার সামনে ব্ল্যাক কালার।
হাত পা সেই লম্বা এগুলোর। জি জি, ব্ল্যাক কালার,
তো তার ভিতরে এই একটাই, মানে এই একটাই কালার বেশি হয় ভাই।
একটা কালার বেশি হয়,
আর কানগুলা দেখেন, এটা মনে হয় এটা 10 ইঞ্চি প্লাস না, এটা মনে হয় 12 ইঞ্চির মতো হবে, এরকম লম্বা চূড়া।
12 ইঞ্চির মতো কান হবে,
আর বডিটাও মনে করেন খুব লম্বা চূড়া, ভবিষ্যতে ভালো একটা রেজাল্ট আসবে এই বাচ্চা পারলে ভাই।
লম্বা। হুম হুম হুম, এই
তবে বাচ্চা আমি এই সপ্তাহে যেগুলো বাচ্চা আমি সংগ্রহ করছি, বাচ্চাগুলো সবই হাই কোয়ালিটি, তবে দামগুলো একটু সাশ্রয়ী রেটের ভিতরে আছে।
জি,
আমি নিজেও বুঝতে পারতেছি, এবং যেগুলো দাম আমি বলে দিচ্ছি না অন্যান্য ভিডিওতে, এই ভিডিওতে দাম আমি সাশ্রয়ী মনে হচ্ছে আমার কাছে, মানে কমে পাইছি, কমে দিয়ে দিচ্ছি ভাই।
সাশ্রয়ী জি, হুম, আচ্ছা, কম পাচ্ছেন, কমে দিচ্ছে। কত নেবেন ভাই এটা?
এই বাচ্চাটার দাম আসবে আপনার 18,500 টাকা ভাই। জি, 18,500 টাকা ইন টোটাল সব খাসির বাচ্চা 18,500 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি
18,500 টাকা, ক্যারিং কার্ড সহ। আরও একটি খাসি ভাই,
ভাই। এ হয় এটা বেলচা তোতা খাসির বাচ্চা ভাই।
বেলচা খাসি বাচ্চা।
জি ভাই, এটার বয়স আপনার 3.5 মাসের মতো।
এটা বয়সটা কেমন যাচ্ছে? 3.5 মাসের মতো।
হ্যাঁ ভাই, হয় তো তার ভিতরে এগুলোই সর্বোচ্চ, এর চেয়ে যদি আরেকটু ইয়ে হয় তাহলে পাঠা।
এই দেখেন, এগুলো সর্বোচ্চ কোয়ালিটি, তো তার মধ্যে সর্বোচ্চ ভাই। পাঠা নিতে হবে, হ্যাঁ, পাঠা নিয়ে আবার খাসি করে নিতে হবে।
হয় ভাই, হয় এই যে এইগুলো বাচ্চার কালার কম্বিনেশনও ভালো। এই এই সাইডে এই প্রিন্ট, এই সাইডে দেখেন এই প্রিন্ট, একদম হাই কোয়ালিটির একটা বাচ্চা, খাসির বাচ্চা ভাই।
জি জি, এই প্রিন্ট, জি, খাসি বাচ্চা।
জি ভাই, এই বাচ্চাটার দাম আসবে আপনার, দাম চা দাম 25,000 টাকা, তবে ওইভাবে চাটা না, আমি ফিক্স দাম করে দিলাম আপনার 22,500 টাকা ভাই।
ভাই কত টাকা নেবেন এটা? আচ্ছা, 22,500 টাকা এটার দাম করে দিল উনি।
জি ভাই, জি ভাই,
দেখেন একটা পাঠা দেখায় আপনাদেরকে ভাই।
জি ভাই, আমি খাসির বাচ্চা দেখা দিচ্ছি মোটামুটি 8-10 পিস।
জি,
এখন ওই পাঠা আর পাঠির বাচ্চা দেখা দিই।
পাঠা এবং পাঠি।
হ্যাঁ ভাই,
আচ্ছা, পাঠাটা বয়স কেমন যাচ্ছে?
পাঠাটার বয়স আপনার 5 মাসের মতো।
5 মাসের মতো।
হ্যাঁ, 4.5 মাস এরকম আনুমানিক।
জি,
অ্যাকুরেট বয়সটা আসলে আমরা বলতে পারি না, যেহেতু আমাদের সংগ্রহ করা জিনিস।
হুম হুম হুম,
তো এই পাঠাটার বয়স আনুমানিক 5 মাসের মতো। আর গ্রোথের দিক দিয়ে আমি কি বলবো, আপনি বলে দেন, আমি কি বলবো, এগুলো বাচ্চা সম্পর্কে তো বলার কোনো কিছু নেই।
জি, গ্রোথ ভালো।
হয় পাঠা হিসেবে একদম ফার্স্ট ক্লাস লেভেলের একটা বাচ্চা।
জি, এবার এই পাঠার সাথে মিল করে যদি মনে করেন যে আরো 3-4টা মেয়ে ছাগল নেবেন।
হয় এই একই প্রিন্টের 3-4টে মেয়ে বাচ্চা আছে, মেয়ে বাচ্চা নিতে পারবে।
জি, এই যে দেখেন, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই সবগুলো হচ্ছে মেয়ে।
এই যে এই যে প্রিন্টের বাচ্চা আছে, এই যে মেয়ে বাচ্চা আছে,
জি, আপনার চাইলে এই 4টা মেয়ে ছাগলের সাথে এই একটি পাঠা দিয়ে প্যাকেজ করে নিতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ নিতে পারবি, কোনো সমস্যা নাই।
আচ্ছা, শাহিন ভাই, এই পাঠাটার দাম চাচ্ছেন কত?
এই পাঠাটার দাম চা দাম 32,000 টাকা ভাই, তবে দাম দরের অপশন আছে।
32,000। অপশন আছে।
হ্যাঁ, যেটাতে অপশন আছে আমি বলে দিই যে এটাতে অপশন আছে, আর যেটাতে অপশন নাই সেটাতে আমি বলে দিই যে এটা অপশন।
আচ্ছা, জি জি
এদের চারটা মেয়ে বাচ্চা আছে, এই চারটা বাচ্চা যদি কেউ নেয় একসাথে 4 15 60,000 টাকা নেবো, আর পাঠাটা 30 করে দেবো, তাহলে 60 আর 30 90, পাঁচটা বাচ্চা।
জি, একসাথে নিলে। আচ্ছা, পাঁচটা বাচ্চা বুঝাই দিলাম।
আমি এইভাবেও বোঝাই দিলাম। পর্যায়ক্রমে আমি বাচ্চাগুলো দেখাবো ভিডিওতে, তবে পাঠা ধরছি এই ক্ষেত্রে আমি বলে দিলাম যে 4 15 60, আর পাঠাটা মনে করেন 30, আর আলাদাভাবে নিলে 32, আর পর্যায়ক্রমে এগুলোর দাম আমি বলে দেবো, কোনো সমস্যা নেই।
জি জি, 30।
আর প্যাকেজ আকারে কেউ নিলে আমি ওইভাবে বলে দেবো 4 15 60 আর 30, এই 90।
জি, 30। মানে আপনারা যদি প্যাকেজ করে নেন তাহলে এই দাম পড়বে।
হ্যাঁ জি ভাই, হ্যাঁ দেখা দি।
আচ্ছা, মেয়েগুলো একটু দেখা দেন তো ভাই, দেখি দেখি একটু মেয়েগুলো দেখায়, সাথে করে দেখা দেন।
এই যে এই যে এই যে মেয়ে বাচ্চা, এটা সিঙ্গেল নিতে গেলে 22,000 টাকা দাম লাগবে।
মেয়েগুলো কালারিং সব সুন্দর। এই যে সিঙ্গেল 22,000।
হ্যাঁ মেয়ে বাচ্চা সিঙ্গেল, বয়স এটা 4 মাস প্লাস।
আচ্ছা, বয়স কেমন? 4 মাস প্লাস।
জি ভাই, এই যে দুই এসে এই প্রিন্ট একদম অদ্ভুত প্রিন্ট।
সিঙ্গেল যদি নেন, দেন অদ্ভুত প্রিন্ট, 22,000 টাকা শুধু সিঙ্গেল নিলে 22,000।
জি ভাই, সিঙ্গেল নিলে এটার দাম পড়বে 22,000 টাকা।
আচ্ছা, আরেকটা নেন।
তারপরে একটা বাচ্চা দেখা দিই, এই যে একটা বাচ্চা কোয়ালিটি ফুল কিন্তু মেয়ে বাচ্চা, এই বাচ্চাটা সিঙ্গেল নিতে গেলে 16,500 টাকা দাম আসবে।
জি জি, হুম হুম হুম, 16,500 টাকা।
হ্যাঁ 16,500 টাকা দাম আসবে।
আচ্ছা, এটা বয়স কেমন যাচ্ছে?
এটার বয়স আপনার 3.5 মাসের মতো।
3.5 মাসের মতো।
হ্যাঁ এই যে এই যে আরেকটা, এটা 4 মাস বয়স, মেয়ে বাচ্চা, ওই যে ওই চারটার ভিতরে।
আচ্ছা, দেখি আরেকটা। এই যে, জি, 4 মাস বয়স, মেয়ে বাচ্চা, 4টের মধ্যে।
হ্যাঁ এই দেখেন গোলা কম্বল, মুখের পাঞ্চ, ঝুল টুল, এদিকেও দেখা দিই, এই যে এই দেখেন একদম কোয়ালিটি ফুল বাচ্চা ভাই।
আচ্ছা দেখেন ক্রসবিটের একদম সব হাই কোয়ালিটি ভাই, হ্যাঁ, কোয়ালিটি ফুল বাচ্চা। আচ্ছা, আরও একটি বাচ্চা আছে, এই বাচ্চাটা।
তারপরে আরেকটা প্রিন্ট আছে, এই দেখেন এই বাচ্চাটা।
জি,
তাহলে এই চারটা মেয়ে বাচ্চা অনলি 4 15 60, আর পাঠাটা 30, এই 90, এই যে 90 পাঁচটা।
আচ্ছা, 90। ভাই আলাদা কত নেবেন এটা?
এটা আলাদা আপনার 16,500 টাকা পিস পড়বে।
হ্যাঁ, 16,500।
হ্যাঁ হ্যাঁ করছি ভাই।
এইবার আবার প্যাকেজটা একসাথে করেন তো। আচ্ছা, প্যাকেজটা আর একসাথে করেন, আমি একটু দেখা দিই। এই প্যাকেজটা যদি আপনাদের পছন্দ হয়, হ্যাঁ, মানে আসলে প্যাকেজ দেওয়ার ইচ্ছা ছিল না, জাস্ট আপনাদেরকে বোঝানো হলো, যদি প্যাকেজ করে নিতে মন চায় তাহলে নেবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ এই পাঁচটা 90 দাম।
90 দাম,
পাঠাটা সিঙ্গেল আপনার 32, যদি সিঙ্গেল নেয় তাহলে 32, আর প্যাকেজের সাথে যদি কেউ নেয় 4 15 60 আর 30, এই 90 ভাই।
32, 30,000 টাকা, 90,000।
জি ভাই।
আবার যদি মনে হয় যে না এই পাঠা নেবেন না, আর একটা পাঠা নেবেন,
হ্যাঁ আরেকটা পাঠা লেসো, আরেকটা হাই কোয়ালিটির পাঠা আছে, এই যে এই যে এই পাঠাটা,
এই যে হাই কোয়ালিটি পাঠা দেখেন, এই সামনে নিয়ে এসেন, সামনে দেন, এই যে দেখেন একবার হাই কোয়ালিটি পাঠা, 5,000 বাড়বে।
এই যে এই পাঠা নিলে আরো 5,000 বাড়বে, এটা নিলে 95 পড়বে ভাই।
এ সেই বিকট সাইজ ভাই, এটা
হ্যাঁ এটা আবার সিঙ্গেল নিলে দাম পড়বে 42।
42।
জি ভাই,
আচ্ছা দেখেন মুখ চোখ, বয়স কেমন এটা?
এটার বয়স আপনার 5 মাস প্লাস ভাই।
5 মাস প্লাসের বয়সের, সিঙ্গেল যদি নেন আপনার 42,000 টাকা দাম পড়বে।
জি ভাই, এই যে একদম সেই কোয়ালিটির পাঠার বাচ্চা ভাই।
আচ্ছা শাহিন ভাই, এই পাঠা যদি প্যাকেজের সাথে নেয়, দেখি প্যাকেজটা আবার দাঁড় করান, দেখাই আপনি দেখে।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ আমি দাঁড় করা দিচ্ছি ভাই।
এই চারটে মেয়ে ছাগল তো আমাদের শাহিন ভাই বলে দিচ্ছে যে 4 15 60 একসাথে।
এই যে একসাথে যদি কেউ প্যাকেজ আকারে নেয় চারটে মেয়ে বাচ্চা, এই চারটে মেয়ে বাচ্চা 4 15 60, ওই পাঠা নিলে পড়বি 90, পাঁচটা 90, এই পাঠা নিলে পড়বি আপনার 95।
জি জি, 60, 90, 5টা 90, 95, 5,000 টাকা বাড়বে।
জি ভাই, জি ভাই, আবার একটু বোঝাতেন ভালো করে।
দেখ আর একটু সুন্দর করে বুঝাই, এই চারটে মেয়ে ছাগল আর এই পাঠাটা নিলে 95,000 টাকা দাম পড়বে।
হ্যাঁ, এই হোয়াইট কালারের পাঠাটা নিলে, এই যে, এই যে,
হ্যাঁ, হোয়াইট কালার এই পাঠাটা নিলে। আচ্ছা, এখন এই পাঠা ধরেন বাদ, এই চারটে মেয়ে ছাগল আর এই পাঠাটা যদি আপনি নেন তাহলে 90,000 টাকা দাম পড়বে।
হ্যাঁ বাদ, হ্যাঁ 90 পড়বি ভাই, তাই যেভাবে চায়। হ্যাঁ, একবার টোটালি বলে দিলাম।
আচ্ছা, এই তো মোটামুটি ছিল।
হ্যাঁ, বাচ্চা আমার কাছে এই মোটামুটি ছিল, একদম ফিনিশিং করে দিলাম ভাই।
জি, ফিনিশিং করে দিলাম।
হ্যাঁ, ওই হ্যাঁ, বারবার আলাদাভাবে না দেখে একদম টোটালি দেখা দিলাম, যার যেটা ভালো মনে হয়।
দেখ আপনার চাইলে প্যাকেজ করে নিতে পারবেন, আপনার চাইলে আলাদাভাবে নিতে পারবেন। জি জি জি, তো ঠিক আছে ভাই। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।